মঙ্গলবার হলদিয়ায় শুরু হলো বিশ্ব বৈষ্ণব সম্মেলন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বৈষ্ণব ভক্তরা এসে উপস্থিত হয়েছেন হলদিয়ার দুর্গাচকে। হলদিয়ায় রাধা গোবিন্দ গৌড়ীয় মঠের বিশ্ব বৈষ্ণব সম্মেলন। হলদিয়ার গিরিশ মোড়ে রাধা গোবিন্দ গৌড়ীয় মঠের আয়োজনে দুই দিন ব্যাপী হরিনাম সংকীর্তন। সকাল থেকে শুরু হয়েছে প্রভুপাদকে আরতির মাধ্যমে ভক্তদের হরিনাম সংকীর্তন। হলদিয়ার দুর্গাচকে গিরিশ মোড়ে গৌড়ীয় মঠে নগর পরিক্রমা ও মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান সকাল থেকে শুরু হয়েছে, দিনভর চলবে আগামীকাল পর্যন্ত। গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা সিদ্ধান্ত সরস্বতী গোস্বামীর একশো একান্নতম বর্ষপূর্তিতে বিশ্ব বৈষ্ণব সম্মেলন। এই বিশ্ব বৈষ্ণব সম্মেলন উপলক্ষে গিরিশ মোড়ে গৌড়ীয় মঠে শুরু হয়েছে প্রসাদ বিতরণ অনুষ্ঠান এবং তার পাশাপাশি চলছে প্রসাদ তৈরির কাজ। সেই প্রসাদ তৈরির কাজে লেগেছে এলাকার বাসিন্দারা। সেখানে বিভিন্ন ধরনের সবজি কাটা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে সমস্ত ঘট রয়েছে এবং তুলসী মঞ্চ রয়েছে, সেই মঞ্চে তুলসী নিয়ে এখানে প্রভুপাদকে নিবেদন করা হবে সেই ছবি, এবং চলছে আরতির কাজ। সেই আরতির কাজ দেখতে পাচ্ছেন। এবং
যশোমতী নন্দন ব্রজ হলো না।
এবং এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো মঞ্জুশ্রী কুমারচন্দ্র জানা অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু ভক্তরা। এর পাশাপাশি উপস্থিত ছিলেন মঞ্চে হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, গিরিশমোড় রাধা গোবিন্দ গৌড়ীয় মঠের অন্যতম শ্যামসুন্দর দাস, চেন্নাই গৌড়ীয় মঠের অন্যতম রাধাত্ম মহারাজ প্রমুখ।
Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
Gaudiya মিশনের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, ওনার একশো একান্নতম বর্ষপূর্তিতে পূর্ণ ভারতবর্ষে আমাদের উৎসব চলছে। তাতে আমাদের বিভিন্ন বিভিন্ন ভারতের বিভিন্ন বিভিন্ন প্রান্তে তিন বছর অবধি একশো পঞ্চাশতম চলছিল, এখন একশো একান্নতম বছর উৎসব চলছে। তাতে আমাদের এই হলদিয়া প্রান্তে আমাদের রাধা গোবিন্দ গৌড়ীয় মঠ আছে, সেই মঠের মাধ্যমে এই উৎসবটা আজকে এখানে হচ্ছে।
আজকে কত ভক্ত সমাগম হয়েছে?
আজকে মোটামুটি আটশো ভক্তের সমাগম এখানে হয়েছে। আর নগর সংকীর্তনেও প্রভু প্রচুর ভক্ত ওখানে জোট জোট হয়েছিল। দুদিন ব্যাপী এই প্রোগ্রামটা চলবে। আর বিভিন্ন বিভিন্ন ভারতের কোণা থেকে সাধুরা সমাগম হয়েছে। বোম্বে, দিল্লি, কলকাতা, চেন্নাই, ম্যাড্রাস, বারাণসী, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে সাধুরা এসছে এখানে।
এটা কি বৈষ্ণব ধর্মের প্রচারের জন্য ব্যবস্থা করেছেন?
এটা বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য ব্যবস্থা অবশ্যই, কিন্তু বৈষ্ণব ধর্মটা মানে হচ্ছে আত্মার ধর্ম। এখানে হিন্দু, মুসলিম, শিখ এইসব ধর্মের ঊর্ধ্বের কথা, এখানে জাতিবাদের ঊর্ধ্বের কথা। বৈষ্ণব ধর্ম মানেই আত্মার ধর্ম, ভালোবাসার ধর্ম। এই বিশ্ব ভ্রাতৃত্ব ছড়ানোর জন্য প্রভুপাদের বিচারধারা এই পুরো বিশ্বে ছড়ানোর জন্য আজকে এই ব্যবস্থা।
আপনার নাম?
Smart News Bangla. Smart News Bangla.